মর্মান্তিক এক ঘটনা ঘটে গেল আরামবাগের হরিণখোলায়। হরিণখোলা বাসস্ট্যান্ড এলাকায় একটি দোকানে লরির চাকায় হাওয়া দেওয়ার সময় সেই চাকা ব্লাস্ট করে মৃত্যু হলো এক যুবকের। স্থানীয় সূত্রে খবর, মৃত ওই যুবকের নাম নারায়ণ মাঝি। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে ওই দোকানের অ্যাসবেস্টাসের ছাউনি ভেঙে উড়ে যায়। ঘটনায় রক্তাক্ত অবস্থায় পড়েছিল নারায়ণ। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখান থেকে তাকে kolkata য় স্থানান্তরিত করা হয়, কিন্তু kolkata য় নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। ঘটনায় প্রত্যক্ষদর্শীরা কি বলছেন শুনুন।
কি হয়েছে ঘটনাটা?
আর টায়ারটা হাওয়া দিচ্ছিলো, হাওয়া দিতে না চেক করতে বলেছিলো, চেক করতে যেয়ে না টায়ারটা উড়ে গেলো, উড়ে যেয়ে না পাল্টি মেরে লেগেছিলো আঘাতটা।
টায়ারের ওপরে ছিল নাকি স্যার?
না না, হাওয়ার সাইডে ছিল।
সাইডে ছিল?
হ্যাঁ।
তারপরে?
তারপরে কি, তারপরে সঙ্গে সঙ্গে জল ফল দেওয়া হলো, জল দিয়ে তারপর হাসপাতাল নিয়ে গেলো।
আর টায়ারটা কি বেশি হাওয়া দিয়ে দিয়েছিল?
বেশি মনে হচ্ছে।
থেকে আমি সামনেই ছিলাম, দোকানের সামনে। বিকট শব্দে একটা টায়ারে বাস্ট আওয়াজ হলো। যে দেখছি ছেলেটা পড়ে আছে, পাশাপাশি দু চারজন ছিল, একটা ডাক্তারবাবু ছিল, ছুটে এলো। এ দেখছি না প্রচুর ব্লিডিং হয়েছে। হওয়ার পর ওকে সাথে সাথে রাস্তার একটা গাড়িতে করে তুললাম। তোলার পর তখনই তো অবস্থা খারাপ ছিল। আরামবাগ হসপিটাল নিয়ে যাওয়ার পর ডাক্তার রেফার করেছিল যে রাস্তাতে যেতে যেতে kolkata নিয়ে যেতে যেতে মারা গেছে।
kolkata নিয়ে যেতে মারা গেছে।
হুম।
এখন আহ, নিয়ে আসা হলো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসা হয়েছে। এরপরে আরামবাগ হসপিটালে পাঠানো হবে ময়না পোস্টমর্টমের জন্য।
ময়নাতদন্ত।
মর্মান্তিক এই ঘটনায় মৃত যুবকের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি।
যদি বলুন।
একটা গাড়ির টাওয়ার মানে হাওয়া দিচ্ছিল, হাওয়া দেওয়ার পরে হাওয়াটা চেক করতে অবস্থায় নাকি টাওয়ারটা বাস্ট হয়েছে, হয়ে কপালে লেগেছে বাচ্চাটা। এই অবস্থায় আরামবাগ হসপিটাল থেকে ওরা এফআইআর করেছিল, kolkata র দিকে রওনা নিয়েছিল, মাঝ রাস্তায় আবার ঘটনাটা ঘটেছে, ব্যাক করেছে গাড়ি। আমরা দেখছি বাড়ির মা আসছে, মা আরামবাগে ছিল, মা ওইখান থেকে আসছে। আমরা আছি, যত রকমভাবে সহযোগিতা করার আমরা করব।
এটা ঘটনাটা কোথায় হয়েছে?
হরিণখোলা আমাদের যে পতিতালয় আছে এপার, ওই পতিতালয়ের সামনেই হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।